মক্কার ক্লক টাওয়ারের গোপন কক্ষে কি আছে জানলে চমকে যাবেন। মক্কার আকাশে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়কর স্থাপনা, যার চূড়ায় শোভা পাচ্ছে এক সুবিশাল সোনালী চাঁদ। দূর থেকে এটি কেবল একটি সৌন্দর্যের প্রতীক মনে হতে পারে, কিন্তু বাস্তবে এই চাঁদের ভিতরে লুকিয়ে আছে এক রহস্যময় কক্ষ, যার অস্তিত্ব সম্পর্কে খুব কম মানুষই জানে। সাধারণ কোনো ব্যক্তি এই কক্ষে প্রবেশ করতে পারে না। এটি শুধুমাত্র নির্দিষ্ট কিছু ব্যক্তির জন্য সংরক্ষিত। আর এই কক্ষের ভিতরে রহস্য জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। অবরাজ আল বাইত clock tower শুধু মক্কার নয়, পুরো বিশ্বের অন্যতম উচ্চতম ভবন। এটি 601 মিটার উচ্চতা নিয়ে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ বিল্ডিং। পবিত্র মসজিদুল হারামের ঠিক পাশেই দাঁড়িয়ে থাকা এই সুবিশাল স্থাপনা শুধু একটি বিলাসবহুল হোটেল বা স্থাপত্য নয়, এটি ইসলামের ইতিহাস ও আধুনিক প্রযুক্তির এক অভূতপূর্ব সংমিশ্রণ। মক্কায় যারা যান তারা সবাই এই স্থাপনাটিকে বিস্ময়ের দৃষ্টিতে দেখেন, কারণ এটি শুধুমাত্র উচ্চতার জন্য বিখ্যাত নয়, বরং এটি প্রতিটি কোণায় রয়েছে এক অনন্য সৌন্দর্য ও ইতিহাসের ছাপ। কিন্তু সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এই চূড়ায় থাকা সে সোনালী চাঁদের ভিতরে। মক্কার ক্লক টাওয়ারের এই চাঁদের ভিতরে কি আছে? অনেকে ভাবেন এটি শুধুই একটি অলংকারিক কাঠামো, যা শুধু নান্দনিকতার জন্যই বসানো হয়েছে। কিন্তু সত্য হলো, এর ভিতরে রয়েছে একটি গোপন কক্ষ, যার নির্মাণের পেছনে রয়েছে বিশেষ কারণ। এটি কোনো সাধারণ পর্যবেক্ষণ কক্ষ নয়, এটি এমন একটি পবিত্র স্থান যেখানে কেবল নির্দিষ্ট কিছু ব্যক্তি প্রবেশের সুযোগ পান। মক্কার ক্লক টাওয়ারের এই রহস্যময় কক্ষের মূল উদ্দেশ্য কি? বিশেষজ্ঞদের মতে এটি মূলত নামাজ আদায়ের জন্য নির্দিষ্ট ব্যক্তিদের জন্য সংরক্ষিত। মক্কার পবিত্র মসজিদুল হারামকে একদম উপর থেকে বসে দেখতে পাওয়ার অভিজ্ঞতা যেন এক স্বপ্নের মতন। যারা এই কক্ষে প্রবেশের সুযোগ পান তারা এক অনন্য অনুভূতির মধ্যে থাকেন। এটি পৃথিবীর অন্যতম উচ্চতায় অবস্থিত নামাজ আদায়ের স্থান, যেখানে বসে ইবাদত করা তার সত্যি এক বিশেষ সুযোগ। কিন্তু শুধু নামাজ আদায়ের জন্য নয়, এই কক্ষ থেকে নিয়ন্ত্রণ করা হয় পুরো ক্লক টাওয়ারের আলোক ব্যবস্থা। মক্কার আকাশে রাতে যে অত্যাধুনিক এলইডি এবং লেজার লাইট দেখা যায় তা পরিচালিত হয় এখান থেকেই। পুরো মক্কা শহর যখন রাতের আধারে নীরব, তখন এই সোনালী চাঁদ থেকে ছড়িয়ে পড়া আলো যেন পুরো শহরকে আলোকিত করে রাখে। এই চাঁদের আলোক ব্যবস্থা এতটাই শক্তিশালী যে এটি কয়েক কিলোমিটার দূর থেকেও স্পষ্টভাবে দেখা যায়। রাতের বেলায় যখন clock tower আলোতে ঝলমল করে, তখন এটি পুরো মক্কা শহরকে এক অপার্থিব সৌন্দর্যে মুড়িয়ে ফেলে। অনেকেই বলেন এটি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি মুসলিম উম্মার ঐক্যের একটি চিহ্ন, যা আকাশে ঝলঝল করতে থাকে। এই ক্লক টাওয়ারের ঘড়িটি বিশ্বের অন্যতম বড় ঘড়ি, যা প্রায় 43 মাইল দূর থেকেও দেখা যায়। এই ঘড়িটির প্রতিটি কাঁটা এতটাই বিশাল যে এটি তৈরি করতে কয়েক টন ওজনের স্টিল ব্যবহার করা হয়েছে। পৃথিবীর অনেক জায়গা থেকে মানুষ এই ঘড়ির আলো দেখতে পায় এবং এটি শুধু সময় দেখানোর জন্য নয়, বরং এটি পুরো মক্কা শহরের গর্বের প্রতীক। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।